তখন না তাহার হাদিয়া কবুল করিবে, না তাহার সওয়ারির উপর সওয়ার হইবে। অবশ্যই যদি এই করজ আদান প্রদানের পূর্বে এই ধরনের আচার আচরণ উভয়ের মধ্যে বিদ্যমান ছিল, তবে ক্ষতি নেই। অর্থাৎ যদি ইহার পূর্বে উভয়ের মধ্যে এই ধরনের হাদিয়া ইত্যাদি অথবা তাহার কোনো জিনিস ধার লওয়ার সম্পর্ক ছিল, তবে তো করজের অবস্থাতে ওই হাদিয়া কবুল করার মধ্যে দোষ নেই। আর যদি পূর্ব হইতে এইরূপ সম্পর্ক ছিল না, বরং এখন করজদার হওয়ার কারণে করিতেছে, তবে উহা সুদ হইবে। অন্য এক হাদিসে আছে, হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, তুমি এমন জায়গায় থাকো যেখানে সুদের প্রচলন বেশি, সুতরাং তাহার জিম্মায় যদি তোমার কোনো হক থাকে, অতঃপর সে তোমার নিকট ভুসির কিংবা ঘাসের বোঝা দিয়ে যায়, তবে উহা গ্রহণ করিবে না, কেননা উহা সুদ। অন্য এক হাদিসে আছে, হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, তুমি এমন জায়গায় থাকো যেখানে সুদের প্রচলন বেশি, সুতরাং তাহার জিম্মায় যদি তোমার কোনো হক থাকে, অতঃপর সে তোমার নিকট ভুসির কিংবা ঘাসের বোঝা দিয়ে যায়, তবে উহা গ্রহণ করিবে না, কেননা উহা সুদ।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গলে। সিলেটের ওয়েদার একটু পর পর চেঞ্জ হয়। এখন এই মুহূর্তে বৃষ্টি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি বৃষ্টি বিলাস। আমি 3 দিনের তাবলীগে আসছি, এশার নামাজের পর পর আসছে বৃষ্টি। আমাকে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবু বকর, কি অবস্থা? এটা হইল শ্রীমঙ্গল বাজার মার্কাজ মসজিদ। এখানে আমরা ঢাকা থেকে 32 জনের একটা তাবলিগ জামাত এসেছি।